জন্মাষ্টমী উপলক্ষে বিক্রি তালের বড়া। সোমবার সকাল থেকে মালদা শহরের মকদমপুর এলাকায় দেখা যায় রাস্তার ধারেই বড়া তৈরি করছে বিক্রেতারা। পঁচিশ টাকা প্রতি একশো গ্রাম দরে বিক্রি করছে তালের বড়া। তাল দেখলেই অনেক মহিলারাই নাক সিটকান। তাল থেকে রস বার করে তার সাথে আতপ চালের গুঁড়ো, সুজি সহ অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করতে হয় তালের বড়া। এত যোগান দিতে বিরক্ত হন অনেক মহিলারা। তাদের সুবিধার্থে শহরে রেডিমেড তালের বড়া বিক্রি করা হয়। অনেকেই দাঁড়িয়ে তালের বড়া কিনে নিয়ে যান জন্মাষ্টমী পুজোর জন্য। তালের রস বার করে সেখানেই গরম গরম বড়া বানিয়ে বিক্রি করেন বিক্রেতারা। তারা যেমন মুনাফা করেন, তেমনি রেডিমেড তালের বড়া পেয়ে খুশি হন ক্রেতারাও।
বাড়িতে করতে অসুবিধা হচ্ছে, গ্যাস লাগানো আছে, আলাদা গ্যাস নেই, ওই জন্য এখান থেকে কিনে নিয়ে যাই। হ্যাঁ, আগেকার দিনে উনান ছিল আলাদা, ওই জন্য মাটিতে লেপে নিত, আলাদা গ্যাস ছিল। এখন তো সবাই ছোঁয়া লাগিয়ে দিচ্ছে, ওই জন্য এখন বাড়িতে থাকে না, সিঁড়ি থেকে পড়ে যাবে, বানাবো কখন বলুন? ওই জন্য এখান থেকে তো ছোটো বাচ্চা, ওর বাবা ধরে আছে দুজনকে, সময়ের অভাব। আজকে জন্মাষ্টমী, আজকে কালকে লেগে আছে, আজকে রাতে পুজো করবো জন্মাষ্টমী, ওই জন্য তালের বড়া পদ্ম ফুল নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
পায়েল ঘোষ।
বলো।
আমরা তালের বড়া আজকের দিনে বানাচ্ছি, আমাদের ইনকাম হচ্ছে। তালের বড়া কেউ এখন বাড়িতে করতে চায় না, আমরা বাজারে ইনকাম করার জন্য আমরা বসে আছি। দুটো পয়সা আমাদের রোজগার ইনকাম হচ্ছে।
আচ্ছা,
হচ্ছে পেট চলার মতো হচ্ছে, সে তো দুশো পঞ্চাশ দুশো টাকা কিলো। আজকের দিনে জন্মাষ্টমী উপাসে আজকের দিন তালের বড়া লাগে, বাড়িতে কেউ করতে চায় না, কিনে শর্টকাট হয়ে যায়। আমরা এখানে চারটা দোকান আছি। হচ্ছে।
কি নাম তোমার?
ফুলবতী মণ্ডল।